মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সুরের মূর্ছনায় কালামে raza. সুরের মূর্ছনায় কালামে raza দেখতে দেখতে অনেকগুলো পর্ব পেরিয়ে আমরা এই পর্যায়ে উপনীত হয়েছি। আর এই অনুষ্ঠানে আমরা আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের বিখ্যাত কাব্যগ্রন্থ হাদায়েক বখশিস থেকে আমরা বিভিন্ন kalam চয়ন করে থাকি এবং সেই কালামের অনুবাদ ব্যাখ্যা সহকারে বোঝানোর চেষ্টা করে থাকি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান মূলত আপনাদের জন্যই সাজানো হয়েছে। আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে মাদানী চ্যানেল এই অনুষ্ঠান উপস্থাপন করেছে। চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে দরুদে পাকের ফজিলত সম্পর্কে শুনে নেই। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে, অসংখ্য ফজিলত, লর্ড অফ ব্লেসিংস। তন্মধ্যে একটি ফজিলত আসুন আমরা শুনে নিই। আবু ইয়ালা কিতাবের মধ্যে রয়েছে, আল্লাহর প্রিয় রসুল, রসুল মকবুল, মা আমিনার বাগানের সুবাসিত ফুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? তিনি ইরশাদ করেছেন, আমার উপর অধিক হারে দরুদে পাক পাঠ করো, নিঃসন্দেহে এটা তোমাদের জন্য পবিত্রতা। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, বাস্তবে কি আমরা যদি পবিত্রতা অর্জন করতে চাই তাহলে দরুদে পাক আমাদেরকে পাঠ করতে হবে। কেননা পবিত্র সত্তা, পবিত্র দেহ, পবিত্র আত্মাই জান্নাতে প্রবেশ করবে। আর যদি অপবিত্র হয়ে থাকে সেটাকে পবিত্র করার মাধ্যমও আল্লাহর নবী আমাদেরকে বলে দিয়েছেন।
তো কাজেই এর চেয়ে উত্তম পন্থা আর কি হতে পারে যে আমরা দুরুদে পাক পাঠ করব আর তা আমাদেরকে পবিত্র করে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক থেকে অধিক হারে আল্লাহর নবীর প্রতি দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আজ আমরা এমন একটি কালাম চয়ন করেছি এই অনুষ্ঠানের জন্য, আপনাদের জন্য। এই কালাম কি দেশে কি বিদেশে, যে বোঝে সেও গুনগুনাচ্ছে, যে না বোঝে সেও গুনগুনাচ্ছে। এমনই এক কালাম যা পৃথিবীর বিভিন্ন দেশের গণ্ডি পেরিয়ে আজ বাংলাদেশেও সমধিক পরিচিতি লাভ করেছে। আর সেই কালাম হচ্ছে জমিন ও জমা তুমহারে লিয়ে, মকিন ও মকাঁ তুমহারে লিয়ে। সুবহানাল্লাহ। আজ এই কালামের অর্থসহ ব্যাখ্যাসহ অনুবাদ আমরা বোঝার চেষ্টা করব, যাতে করে এই কালামের প্রতি আমাদের ভালোবাসা, মহাব্বত আরও অধিক মাত্রায় বৃদ্ধি পায়। আর এই ভালোবাসা কার জন্য? আল্লাহর নবীর জন্য। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসাই হচ্ছে ইমানের মূল। যার মধ্যে নবী প্রেম নেই তার ইমান নেই, সে পরিপূর্ণ মমিন নয়, পরিপূর্ণ মুসলমান নয়। তো কাজেই পরিপূর্ণ মমিন মুসলমান যদি আমরা হতে চাই, আমাদেরকে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। আর আল্লাহর নবীর প্রতি ভালোবাসার একটি উত্তম মাধ্যম হচ্ছে নাতে রসুল পাঠ করা মহাব্বতের সাথে। চলুন আমরা এই কালামের মধ্যে প্রবেশ করি। আলা হজরত আল্লাহর নবীর প্রতি যে কালামগুলো লিখেছেন, প্রত্যেকটি কালাম মনে হয় যে আলা হজরত নিজের হৃদয়ের যত ভালোবাসা আছে, নিংড়ানো ভালোবাসার যে নির্যাস আল্লাহর নবীর ভালোবাসায় তিনি উৎসর্গ করেছেন। প্রত্যেকটি কালামের মধ্যে আলা হজরতের যে অন্তরের যে কৈফিয়ত রয়েছে, অবস্থা রয়েছে, তা প্রকাশ পায় তার লেখনির মাধ্যমে। চলুন তিনি কি লিখেছেন সেটাকে আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করি। তিনি লিখেছেন, জমিন ও জমা তুমহারে লিয়ে, মকিন ও মকাঁ তুমহারে লিয়ে, চুনিন ও চুনা তুমহারে লিয়ে, বনে দো জাহাঁ তুমহারে লিয়ে। The earth and the age are made for the sake, the dwellers and their abodes are made for you. Ya Rasulallah, Subhanallah. The why and how knowledge is there for you. The world and the hereafter are also for you. Subhanallah. এই পৃথিবী এবং যুগ, কাল, সময়, ইয়া রাসূলুল্লাহ, সবই আপনার জন্য।
সৃজন করা হয়েছে। বাসিন্দা এবং তাদের বাসস্থান, এই পৃথিবী এবং এই পৃথিবীতে বসবাসকারী যারা রয়েছে, বাসস্থান এবং বাসিন্দা সব কিছুই আপনার কারণে সৃজন করা হয়েছে। আপনার জন্য এমন এবং তেমন প্রতিটি বস্তু, অর্থাৎ সকল সৌন্দর্য যে রয়েছে সব কিছুই আপনার জন্য। সুবহানাল্লাহ। ইহকাল ও পরকাল উভয় জগৎ আপনার জন্য সৃজন করা হয়েছে। অর্থাৎ এক কথায় যদি বলি, each and everything are created for you, O my master. You are the only reason of all creations. আলা হজরতের এই কাব্য সেই হাদিসে পাককেই স্মরণ করিয়ে দেয় মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা। তিনি এরশাদ করেছেন, কি এরশাদ করেছেন? তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আনা নূরুম মিন নূরিল্লাহ ওয়া কুল্লু শাইইম মিন নূরি। I am the light from the light of Almighty Allah and everything is from my light. সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি এরশাদ করছেন যে আমি আল্লাহর নূর থেকে এবং আমার নূর থেকে সব কিছুই সৃষ্টি। এখানে সব কিছু বলতে অণু পরমাণু অন্তর্ভুক্ত, যা খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ লাগে দেখার জন্য। অণু থেকে অণু, পরমাণু যাকে বলে, সেই পরমাণু সৃষ্টি হয়েছে আমার রসুলের কারণে, আমার রসুলের জন্য। এক কথায় প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছুই সৃষ্টি হয়েছে আমার রসুলের কারণে, আমার নবীর উসিলায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই তো আলা হজরত বলেছেন, আর কেনই বা তিনি বলবেন না, তিনি বলেছেন, জমিন ও জমা তুমহারে লিয়ে, মকিন ও মকা তুমহারে লিয়ে, চুনিন ও চুনা তুমহারে লিয়ে, বনে দো জাহাঁ তুমহারে লিয়ে।
ज़मीनो ज़मां तुम्हारे लिए, मकीनो मकां तुम्हारे लिए। ज़मीनो ज़मां तुम्हारे लिए, मकीनो मकां तुम्हारे लिए। चुनीनो चुना तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए। बने दो जहां तुम्हारे लिए, तुम्हारे लिए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নিঃসন্দেহে আপনারও ভালো লাগছে, কেননা আমি উপস্থাপন করছি, আমার কাছে ভালো লাগছে। আলা হজরতের এক একটা kalam, এক একটা শব্দ যেন অন্তরকে ছুঁয়ে চলে যায়, অন্তরকে বিগলিত করে দেয় নবী প্রেমে, নবীর প্রতি ভালোবাসায়। চলুন আলা হজরত পরবর্তী অন্তরায় কি লিখেছেন সেটাও আমরা জেনে নিই। তিনি লিখেছেন, দহন মে জবাঁ তুমহারে লিয়ে, বদন মে হ্যায় জাঁ তুমহারে লিয়ে, হাম আয়ে ইহা তুমহারে লিয়ে, উঠে ভি ওয়াহাঁ তুমহারে লিয়ে। The tongue in our mouth is made for you. This soul is our bodies in made for you. We came here, were born for your sake. We rise on the day hereafter for your sake. Subhanallah, Subhanallah. আমাদের মুখে এই জিহবা, এই জবান আপনারই জন্য সৃজন করা হয়েছে। আমাদের দেহে এই আত্মা, এই রূহ আপনার জন্য সৃজন করা হয়েছে। আমরা এখানে এসেছি আপনার জন্য, আপনার জন্যই জন্মেছি, আর আপনার জন্যেই আমাদের সেই দিন, অর্থাৎ on the day of judgement, আমাদের রিজারেকশন হবে, পুনরুত্থান হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা হজরতের কত সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্ঞান, কত স্পর্শকাতর বিষয়, খুব গভীরের কথা তিনি উপরে নিয়ে এসেছেন, তুলে আমাদেরকে জানান দিয়েছেন যে আল্লাহ তাআলার তার হাবিবের উসিলায় আমাদেরকে সৃষ্টি করেছেন, তার হাবিবের উসিলায় আমরা এই দুনিয়াতে এসেছি। আমাদের মুখের মধ্যে যে এই জবান, এই জিহবা আল্লাহর হাবিবের কারণে, কেননা আল্লাহর হাবিবকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হতো না। তিনি আরও বলছেন যে আমরা, আমাদের জন্ম হয়েছে আপনার কারণে, আপনার কারণেই আমরা কিয়ামতের দিন উত্থিত হব, আমাদের রিজারেকশন হবে আপনার কারণে, আপনার ওসিলায়। আর তাই তো আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কত সুন্দর তিনি লিখেছেন, দহন মে জবাঁ তুমহারে লিয়ে, বদন মে হ্যায় জাঁ তুমহারে লিয়ে, হাম আয়ে ইহা তুমহারে লিয়ে, উঠে ভি ওয়াহাঁ তুমহারে লিয়ে।
दहन में ज़बां तुम्हारे लिए, बदन में है जान तुम्हारे लिए। दहन में ज़बां तुम्हारे लिए, बदन में है जान तुम्हारे लिए। हम आए यहाँ तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, तुम्हारे लिए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই kalam আলা হজরত লিখেছেন, কতটা এই কালামের প্রতিটি শব্দ সত্যাশ্রয়ী। যদি তা নাই হয় তাহলে মানব হৃদয়ে প্রতিটি মানুষের মুখে মুখে এই কালাম কেন গুঞ্জন করছে, কেন মুখরিত হচ্ছে আকাশে বাতাসে? ওলামা আহলে সুন্নাত বিভিন্ন মাহফিলের মধ্যে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে এই কালাম পাঠ করে থাকেন, এর ব্যাখ্যাও দিয়ে থাকেন। আজ যদিও বা আমরা এই ব্যাখ্যা করছি, এখানে অনুবাদ করছি, যদিও এই ব্যাখ্যা করার সক্ষমতা আমাদের নেই, ওলামায়ে কেরাম যেমনটি বলেছেন ঠিক সেভাবেই আমরা করার চেষ্টা করছি। কেননা আলা হজরতের এক একটি কালামের এক একটি শব্দ, এক একটি শব্দের এক একটি অর্থ, এটা সহজেই বোধগম্য হওয়ার নয়। এই শব্দগুলোর অর্থ জানার জন্যে আমাদেরকে ডিকশনারির সহায়তা নিতে হয়, ডিকশনারি খুলে বসতে হয় যে এই শব্দের অর্থ কী। আর যেহেতু কাব্য ও কালাম যে রয়েছে, শের ও শায়রি যে রয়েছে, তা কখনো এক ভাষায় হয় না, বিভিন্ন ভাষায় শব্দ চয়ন করা হয় এবং সেই শব্দগুলোকে এক এক সূত্রে, আর সেই শব্দগুলোকে নবীর প্রেমে উদ্ভাসিত হয়ে একই সূত্রে গাঁথা হয়। এই শব্দগুলোকে একটি মালার আকারে গেঁথে দেওয়া হয়। আর আলা হজরত ঠিক তাই করেছেন। চলুন পরবর্তী অন্তরায় আমরা যাই। তিনি কি লিখেছেন? পরবর্তী অন্তরায় তিনি লিখেছেন, কলিম ও নাজি, মসি ও সফি, খলিল ও রজি, রসুল ও নবী, আতিক ও ওসি, গনি ও আলী, সনা কি জবাঁ তুমহারে লিয়ে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। Musa, Nuh, Isa, Adam, Ibrahim, Ismail, all the messengers and all the prophets, ala nabiyina wa alayhi salatu wassalam, Abu Bakr and Umar, Usman and Ali radiyallahu ta'ala anhuma ajmain, all praise you, all, everyone. এখানে বিভিন্ন নবীর উপাধি উল্লেখ করা হয়েছে। মুসা যাকে বলা হয় কালিমুল্লাহ, ঈসা যাকে বলা হয় রুহুল্লাহ, নজি যাকে বলা হয় নূহ আলাইহিস সালামের উপাধি, তারপরে রয়েছে মসি হচ্ছে ঈসা আলাইহিস সালামের উপাধি, এরপরে হচ্ছে সফি, সফি বলা হয় আদম আলাইহিস সালামকে, তার উপাধি হচ্ছে সফিউল্লাহ। এরপরে বলা হচ্ছে খলিল, খলিল তো হচ্ছে ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি। সকল রসুল, সকল নবী আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপর আবু বকর, উমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সবাই আল্লাহর নবীর প্রশংসা করেন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, তো কেবল কি আম্বিয়ায়ে কেরামই করে থাকেন? কেবল কি সাহাবায়ে কেরামই করেছেন? না, সৃষ্টি কুলের প্রতিটি সৃষ্টি, আঠারো হাজার মখলুকাত, এর মধ্যে প্রতিটি সৃষ্টি আল্লাহর রসুলের প্রশংসা করে থাকেন, আল্লাহর রসুলের আলোচনা তাজকিরা করে থাকে। কেননা এই তাজকিরা, এই আলোচনাকে আল্লাহ তাআলাই সমুন্নত করেছেন তার হাবিবের জন্য। আল্লাহ তাআলা quran উল করিমের মধ্যে এরশাদ করেছেন, ওয়ারা ফাআনা লাকা যিকরাক, হে হাবিব, আমি আপনার আলোচনাকে আপনার জন্য সমুন্নত করে দিয়েছি, বুলন্দ করে দিয়েছি। কাজেই আজকে যে আমরা এখানে আলোচনা করছি, প্রশংসা করছি কাব্যের আকারে, শের ও শায়েরির আকারে, তাও তো আল্লাহর নবীরই প্রশংসা, তাই না? আর আল্লাহর নবীর প্রশংসা মানেই হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা। কেননা যাকে সৃষ্টি করা হয়েছে তার যদি এত প্রশংসা হয়, যিনি সৃষ্টি করেছেন তার কত না প্রশংসা হবে, তার কত না গুণগান হবে পুরো সৃষ্টির মাঝে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আর তাই তো আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেছেন, কত সুন্দরভাবে লিখেছেন, কলিম ও নজি, মসিহ ও সফি, খলিল ও রাজি, রসুল ও নবী, আতিক ও ওসি, গনি ও আলী, সনা কি জবাঁ তুমহারে লিয়ে। সুবহানাল্লাহ,
कलीमो नजी मसीह सफ़ी खलीलो रदी रसूलो नबी। कलीमो नजी मसीह सफ़ी खलीलो रदी रसूलो नबी। अतीको वसी गनी अली, अतीको वसी गनी अली, सना की ज़बां तुम्हारे लिए, तुम्हारे लिए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কেমন লাগছে আপনাদের? আশা করছি খুব ভালো লাগছে। কেননা যার অন্তরে আল্লাহর নবীর ভালোবাসা বিন্দু মাত্র থাকবে তার কাছে ভালোই লাগবে। আর যদি অন্তরে নবীর প্রতি বিদ্বেষ থাকে, নবীর প্রতি দুশ্মনী থাকে, তাহলে নবীর প্রশংসা এই হৃদয়ে কখনো ভালো লাগবে না। আর এই নাতিয়া kalam এমন একটি স্ক্যানার মেশিন, এমন একটি ডিটেকটিভ মেশিন, যার সামনে নাতে রসুল পাঠ করা হয়, যার সামনে নবীর প্রশংসা করা হয়, তার যদি চেহারা মূর্ছে যায়, তার যদি চেহারা ফ্যাকাশে হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে তার অন্তরে নবীর প্রতি ভালোবাসা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আসুন এর পরবর্তী অন্তরায় আলা হযরত কি লিখেছেন চলুন সেটাও আমরা জেনে নিই। আলা হযরত লিখেছেন, ইয়ে শমস ও কমর, ইয়ে শাম ও সহর, ইয়ে বর্গ ও শজর, ইয়ে বাগ ও সমর, ইয়ে তেগ ও সিফর, ইয়ে তাজ ও কমর, ইয়ে হুকমে রওয়াঁ তুমহারে লিয়ে। চলুন এর অর্থ কিছুটা আমরা জেনে নিই, যার অনুবাদ কিছুটা এরূপ হয়: For you is the sun and you is the moon, this night and the day are for you, the plants and the trees, the gardens and fruits, for you is the sword, for you the soldiers, the crown and the power of rules are all for you, everything, everything. সুবহানাল্লাহ। আপনার জন্য এই সূর্য সৃজন করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ, এবং আপনার জন্যই এই চাঁদ সৃজন করা হয়েছে, এই রাত, এই দিন, গাছপালা ও বৃক্ষরাজি, বাগ বাগিচা ও ফলমূল, সব কিছু সব কিছু আপনার জন্য সৃজন করা হয়েছে। আপনার জন্য তরবারি, আপনার জন্য সৈন্য সামন্ত ও মুকুট এবং শাসন ক্ষমতা, সব কিছু আপনার জন্য সৃজন করা হয়েছে। এ যেন সেই চিরশাশ্বত। আর তাই আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর তিনি তুলে ধরেছেন, ইয়ে শমস ও কমর, ইয়ে শাম ও সহর, ইয়ে বর্গ ও শজর, ইয়ে বাগ ও সমর, ইয়ে তেগ ও সিফর, ইয়ে তাজ ও কমর, ইয়ে হুকমে রওয়াঁ তুমহারে লিয়ে।
ये शम्सो कमर, ये शामो सहर, ये बर्गो शजर, ये बागो समर, ये शम्सो कमर, ये शामो सहर, ये बर्गो शजर, ये बागो समर, ये तेगो सिपर, ये ताजो कमर, ये तेगो सिपर, ये ताजो कमर, ये हुक्म रवा तुम्हारे लिए, तुम्हारे लिए।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, যে কালাম কাল পর্যন্ত আপনারা শুনেছেন, আমরা পড়েছি, কিন্তু এর অর্থ জানা ছিল না। আজ আমরা কিছুটা হলেও এর অর্থ, এর অনুবাদ, এর ব্যাখ্যা কিছুটা আমরা তুলে ধরার প্রয়াস পেয়েছি। আপনারাও হয়তো এতক্ষণে এই কালামের যে পংক্তিগুলো আমাদের রাশেদ ভাই পাঠ করছেন, এর অর্থগুলো হয়তো আপনারা এতক্ষণে জেনে গেছেন, বুঝে গেছেন। আলা হযরতের প্রতিটি কালাম নবীর শানে লেখা, বস্তুনিষ্ঠ এবং সত্যনিষ্ঠ।
কেননা তিনি হৃদয়ের অন্তঃস্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে তিনি লিখেছেন এক একটি kalam, আর সেই এক একটি কালামের এক একটি বাক্য, এক একটি বাক্যের এক একটি শব্দ সত্যাশ্রয়ী। তার এই কালামকে আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং নবীর ভালোবাসায় গুনগুনানোর তৌফিক দান করুন। অনেকেই হয়তো ভাবছি আমরা যে আমাদের সুর তো তেমন নেই, আমরা তো কণ্ঠশিল্পী নই, নাতখা নই, কিভাবে পাঠ করব? মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, যদি অন্তর থেকে কোনো কাজ করা হয়, আল্লাহ তাআলা কিন্তু বান্দার অন্তরকে দেখেন, তার ইবাদতকে নয়। সে বান্দা কোন নিয়তে, কিভাবে, কোন অবস্থায় সে ইবাদত করছে, কোন অবস্থায় সে আমল করছে, সেই অবস্থাকে, সেই নিয়তকে আল্লাহ তাআলা দেখেন। তো আমরা যদিও বা সুরের সাথে পড়তে পারবো না নাত খাঁদের মতো, কিন্তু অন্তত এই ঠোঁটের মধ্যে, এই গুনাহগার এই ঠোঁটের মধ্যে আমাদের নবীর সানা, নবীর প্রশংসা আমরা একটু আলোচনা তো করতে পারি। তাহলে এই আলোচনা হতে পারে কাল কিয়ামতের দিনে আপনার, আমার, আমাদের সবার জন্য নাজাতের একটা মাধ্যম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, দেখতে দেখতে সময় ঘনিয়ে এসেছে। দেখা হবে পরবর্তী পর্বে এই কালামের বাকি অংশ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল bangla. সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।